হচ্ছে তার মামা। ওই সে জানালো কয়েকদিন আগে ওই তার ইয়ে যে আছে কি বলে সিয়ামিন, তার এক গার্লফ্রেন্ড সহ সম্ভবত কেরামতি মসজিদের কাছে ছিল। ওই সময় তার এক্স এক্স যে বয়ফ্রেন্ড, যতটুকু শুনেছি আপাতত, এটা কিন্তু কনক্লুসিভ না, সে নাকি তাকে থ্রেট করেছে বা মারধর করেছে। তার প্রেক্ষিতে ওরা আবার গত ফ্রাইডেতে আবার ওরা বিচার বসাইছিল। বিচার বসে দুজনের মধ্যে মিলমিট করে দিয়েছে অর্কের সাথে। অর্ক হচ্ছে তার এক্স সম্ভবত ইয়ে কি বয়ফ্রেন্ড বা ইয়ে হতে পারে, আমি যতটুকু এখন জানতে পারলাম।
এই কথাটা একটু জিজ্ঞেস।
তো এর প্রেক্ষিতে মিনিমাইজ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এটা ফ্রাইডে, গত শুক্রবারের ঘটনা। আজকে নাকি ওই সেই তুষার জানতে পারলো যে তার ভাগ্নে কে বা কাহারা ওই যে পার্কের মধ্যে ঘিরে ধরে মারধর করতেছে। তখন সে সেখানে ছুটে যায়। ছুটে গেলে তো সেখানে এই সিন ক্রিয়েটটা হয়ে যায় আর কি। পরে আমার অফিসার যে মোসাদ্দেক ছিল সে সেখানে যায়, তখন ওই আমরা একটা অস্ত্র অস্ত্র আমরা এখানে একটা পাই।
কার কাছ থেকে অস্ত্রটা পাওয়া গেছে?
কার কাছ থেকে অস্ত্র?
এটা ওই যে তুষার, তুষারের কাছ থেকে অস্ত্রটা পাওয়া যায় এবং অস্ত্র সহ তুষার এবং তার সাথে ইয়ে আছে ইয়া, হ্যাঁ আমরা দুজনকে এখানে নিয়ে আসি। হ্যাঁ, ওখানে লোকজন যা ছিল ওখান থেকে আবার নিয়ে আসি।
ভাই, তাদের রাজনৈতিক কোনো পরিচয় আছে কি?
এটা আমি আমি জানি না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে যে সামরিক বাহিনীর কাছে যে অস্ত্রটা পাওয়া গেছে, এটা হচ্ছে মূলত সামরিক বাহিনীর কাছে থাকার কথা, কিন্তু এটা আসলে তাদের কাছে কিভাবে আসলো এটা একটু।
হ্যাঁ, যে কোনো অস্ত্র থাকাই অপরাধ, যে কোনো অস্ত্র রাখা, অস্ত্র রাখাই উইদাউট লাইসেন্স অস্ত্র রাখাই অপরাধ। এবং এই অস্ত্র আইনে এর কঠোর বিধান বিধিবিধান রয়েছে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
মানে তাদের কোনো রাজনৈতিক কোনো পরিচয় আইডেন্টিফাই করতে পারেননি এখনো?
না, আমি তো রাজনৈতিক পরিচয় এখানে মুখ্য না, মুখ্য হচ্ছে আমার ইনভেস্টিগেশন।
মিম, তোমার কাছে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একজনের আছে।
মূল বিষয় হচ্ছে ইনভেস্টিগেশন, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া,
ভাই, আমরা একটু
ভাই, এটা বিষয় হচ্ছে যে আপনি তো দীর্ঘদিন এই বাহিনীতে কর্মরত, খালি চোখে দেখে আসলে কি বোঝেন এটা কি?
এটা আসল কাজ। হ্যাঁ, আমার কাছে তো পিস্তলই মনে হচ্ছে খালি চোখে দেখে। এবং এবং সে আমরা সেটাই আর কি। আরো যেহেতু এটা অস্ত্র আইনের বিষয়, একদম মানে এটা একটা ক্যাপিটাল পানিশমেন্ট এটার মধ্যে আছে, এই জন্য আমরা কনফার্ম হইতে হবে। এটা আদালতও কনফার্ম করবে, কারণ ব্যালিস্টিক রিপোর্ট ওরাও চাইবে, এটাই নিয়ম।
আপাতত আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আপাতত আমরা আইনগত ব্যবস্থা নেব, তাদের বিরুদ্ধে আমরা মামলা।
আমি ছিল বুলেট।
আচ্ছা আচ্ছা, ম্যাগাজিন ছিল, বুলেট ছিল না।
না, এটা বুলেট হিসেবে ব্যবহার হয়, ওই ম্যাগজিনে বুলেট ব্যবহার হয়।
বুলেট, হ্যাঁ, এটাতে বুলেট ব্যবহার হয় না বলে মনে হয়, প্র্যাকটিসিং নাই। তারপর আমরা আমার কাছে আপাতত দৃষ্টিতে এটা পিস্তলই দেখাচ্ছি, যেহেতু আমরা এই জন্য মতামত নেব। আমরা এখানে যেহেতু এটা একটা এটা সেন্সিটিভ বিষয়, কাজে আমরা এক্সপার্ট ওপিনিয়ন অবশ্যই নেব, এখানে যাতে কোনো রকমের কোনো ডাউট সৃষ্টি না হয়।
ভাই, আমরা একটা জানতে পেরেছি যে সে একটা মানে রাজনীতির সাথে যুক্ত আছে, এনসিপির সাথে, সেক্ষেত্রে কি বিষয়টাকে কোনোভাবে
সেটা তো আমার আলোচ্য বিষয় না, আমার আমার আইনের আইনের বিষয় আমার।
ভাই, আপনি কি পিস্তল?